গৌতম উপলব্ধি করেছিলেন, মন যেই অভিজ্ঞতায় লাভ করুক না কেন তা সাধারণত কামনার জন্ম দেয় এবং কামনা সবসময়ই সাথে আনে অতৃপ্তি। যখন মন কোনো অরুচিকর কিছু প্রত্যক্ষ করে তখন সে চায় সেই বিরক্তি ঝেড়ে ফেলতে। যখন মন কোনো সুখকর কিছু প্রত্যক্ষ করে তখন তার বাসনা হয় এই তৃপ্তি যেন টিকে থাকে এবং তীব্রতর হয়। এ কারণে মন সবসময় অতৃপ্ত ও অস্থির থাকে। এটি পরিষ্কার বোঝা যায় যখন আমরা কোনো অপ্রীতিকর কিছুর অভিজ্ঞতা লাভ করি, যেমন ব্যথা। যতক্ষণ পর্যন্ত ব্যথা অনুভূত হয় ততক্ষণ আমরা অতৃপ্ত থাকি এবং ব্যথা এড়াতে সাধ্যমতো সব কিছু করি। তথাপি যখন আমরা আনন্দময় কিছুর অভিজ্ঞতা পাই তখনও আমরা তৃপ্ত হই না। আমরা ভয় পাই যে হয়তো এই আনন্দ মুছে যাবে, আকাঙ্ক্ষা করি যেন আনন্দ কেবল বাড়তেই থাকে। মানুষ বছরের পর বছর ভালোবাসা খুঁজে পাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু খুঁজে পেলে কদাচিৎ তৃপ্ত হয়। কেউ কেউ উদ্বিগ্ন হয় তার সাথী তাকে ছেড়ে চলে যাবে এই ভেবে। আবার কেউ কেউ ভাবে সস্তায় থিতু হলো বোধহয়, হয়তো আরও ভালো কাউকে খুঁজে পাওয়া যেত। আমরা সবাই এমন মানুষকে চিনি যারা আবার এই দুই দিকেই আছেন। মহৎ দেবতারা আমাদের জন্য বৃষ্টি পাঠাতে পারেন, সামাজিক প্রতিষ্ঠানগুলো ন্যায় বিচার ও উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারে এবং সৌভাগ্যক্রমে আমরা কোটিপতিও হয়ে যেতে পারি। কিন্তু এর কোনোটাই আমাদের মনের ছাঁচের মৌলিক পরিবর্তন আনতে পারে না। এই কারণে পরাক্রমশালী রাজারাও উৎকণ্ঠার মধ্যে বাঁচে, নিরন্তর দুঃখ ও যন্ত্রণা পায় আর জীবনভর আরও বেশি ভোগের পেছনে ছোটে। gautam buddha আবিষ্কার করেছিলেন যে এই দুষ্টচক্র থেকে বের হবার একটা উপায় আছে। যখন কোনো আনন্দ বা বিষাদের অভিজ্ঞতা হয় তখন মন যদি এগুলো ঠিক যেমন শুধু সেভাবেই এদের গ্রহণ করে তবে আর পীড়া থাকবে না। যদি তুমি দুঃখের অভিজ্ঞতা প্রত্যক্ষ করো, দুঃখ প্রশমিত হবার আকাঙ্ক্ষা বাদ দিতে পারো, তবে তুমি হয়তো দুঃখ পাবে ঠিকই, কিন্তু এর থেকে পীড়ন অনুভব করবে না। আসলে দুঃখের মধ্যেও প্রাপ্তি থাকতে পারে। যদি তুমি আনন্দের অভিজ্ঞতা প্রত্যক্ষ করে একে দীর্ঘায়িত ও তীব্রতর করার বাসনা বাদ দাও, তবে তুমি তোমার মনের শান্তি নষ্ট না করেই আনন্দটুকু অনুভব করতে পারবে। তিনি তার অনুসারীদের নির্দেশ দিয়েছিলেন খুন, ব্যভিচার এবং চুরি করা এড়িয়ে চলতে, যেহেতু এগুলো বাসনার আগুনকে উস্কে দেয়, ক্ষমতা, ইন্দ্রিয় সুখ অথবা সম্পদের জন্য। যখন এই আগুন সম্পূর্ণ নিভিয়ে ফেলা যাবে তখন বাসনাকে প্রতিস্থাপন করবে পরিপূর্ণ তৃপ্তি ও প্রশান্তি, যাকে বলা হয় নির্বাণ। এর আবিধানিক অর্থ আগুন নেভানো। যারা নির্বাণ লাভ করেছেন তারা সমস্ত পীড়া থেকে সম্পূর্ণ মুক্ত। তারা বাস্তবতার অভিজ্ঞতা লাভ করেন কল্পনা মুক্ত এবং ভ্রান্তিহীন পরম স্বচ্ছতার সাথে। অপ্রীতিকর অবস্থা এবং বেদনার মুখোমুখি হবার সম্ভাবনা অবশ্যই আছে, কিন্তু সেই অভিজ্ঞতাগুলো তাদের জন্য দুর্দশা বয়ে আনে না।